সুপ্রিয় দর্শক, জুলাই টিভির পক্ষ থেকে আমরা এখন বাংলাদেশের জাতীয় সংসদের দিকে মুভ করছি। আমরা দেখতে পাচ্ছি সেই দুপুর থেকেই জাতীয় সংসদের মধ্যে মানুষ অবস্থান নিয়েছে এবং জাতীয় সংসদের সৌন্দর্য উপভোগ করছে। গণভবনে যেমনটা দেখেছিলাম যে বিভিন্ন আসবাবপত্র বা বিভিন্ন জিনিস নিয়ে গেছে সাধারণ মানুষ, এমনটা হয়তো এখানে ঘটেনি, আর ঘটলেও আমরা পরবর্তীতে আসার কারণে আমাদের জানার বাইরে ঘটনা। আমরা একজন কিংবদন্তি দেখা পেয়েছি যিনি আমাদের বিরোধী আন্দোলনের সাতাশিতে সংসদ ভবনে এসেছিলেন। একই
এরশাদ যখন ক্ষমতা ছিল তখন তখন এরশাদের সময় বেড়াইছি, ঘুরছি, বেড়াইছি।
ওইটাই তো সরেছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
ও তখন বাচ্চাদের নিয়ে আমি বেরিয়েছি বেরিয়েছি বেড়াইছি, ঘুরছি।
ও, আজ কত বছর পর এখানে আসলেন?
তাহলে হিসাব করেন আপনার সাতাশি।
তেরো আর চব্বিশ, সাঁইত্রিশ বছর পর আবার সংসদে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এরশাদের তো বাধা ছিল না তো, এরশাদের সময় কোনো বাধা ছিল না। আমরা এখানে বাদাম খাইছি, বাচ্চা দিনে পানিতে নামাইছি।
সংসদ ভবনে ইজি এন্ট্রি ছিল।
হ্যাঁ, এরশাদের সময় কোনো বাধা ছিল না, সুখ শান্তি করছি এরশাদের সময়, বাস। আর জিয়ার সময়, President Zia R Ershad.
Thank you, thank you.